হ্যালো পরীক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের টপিক গন্ডারের শিংয়ের ডিএনএ প্রোফাইলিং। ইন্ডিয়াতে কত গন্ডার আছে, সেই গন্ডারের সংখ্যা কত, কীভাবে তাদেরকে কনজারভেশন করব, কোথায় আছে এবং এটাকে সংরক্ষণ করার জন্য যে হাই টেকনোলজি, অত্যাধুনিক প্রযুক্তি আমরা ব্যবহার করছি সেই সম্পর্কে জানব। তো আসুন ভিডিও শুরু করা যাক এবং ভিডিওটি না টেনে পুরোটি দেখুন। গন্ডারের প্রযুক্তিগত অভিনব প্রযুক্তিগত উদ্যোগ যেমন রোডিস ইন্ডিয়া প্রকল্প, এটা শুরু করা হয়েছে গন্ডারের কনজারভেশনের জন্য। গন্ডারের এই এই টপিকে আমরা কী কী দেখব, গন্ডারের সংরক্ষণ কীভাবে গুরুত্ব, সংরক্ষণের গুরুত্ব কী, ডিএনএ প্রোফাইলিং কী, রোডিস ইন্ডিয়া প্রকল্প কী, আর ভারতের পরিকল্পনা ভবিষ্যৎ পরিকল্পনা কী। তাহলে এখানে দুটো ইম্পর্ট্যান্ট আমাদের জিনিস আছে, একটা হলো রোডিস ইন্ডিয়া প্রকল্প, একটা ডিএনএ প্রোফাইলিং। দুটো আমরা প্রযুক্তিগত দিক থেকে কীভাবে অ্যাপ্লাই করা হচ্ছে গন্ডার কনজারভেশন করার জন্য সেটা আমরা দেখব। প্রথমেই দেখে নিই ভারতের গন্ডারের বর্তমান অবস্থা কী। গন্ডারের টোটাল জনসংখ্যা ভারতে চার হাজার চার হাজার তার মধ্যে সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট হচ্ছে আমাদের ইন্ডিয়াতে, মানে টোটাল ইন্ডিয়াতে ওয়ার্ল্ডে যা তোমার একশৃঙ্গ গন্ডার আছে তার মধ্যে সেভেন্টি পার্সেন্ট আছে ইন্ডিয়াতে, এবং সেই সংখ্যাটা কত, চার হাজার। আর এই গন্ডারগুলো ম্যাক্সিমাম কোথায় আছে? এই চার হাজার গন্ডারের ম্যাক্সিমাম অংশটাই আছে আসাম আর ওয়েস্ট বেঙ্গলে। আসামের কাজিরাঙ্গা মানসের জাতীয় উদ্যান দুটোতেই, আর পশ্চিমবঙ্গের জলদাপাড়া গরুমারা জাতীয় উদ্যান, এই চার জায়গাতে ম্যাক্সিমাম একশৃঙ্গ গন্ডারগুলো পাওয়া যায়। এবং গন্ডার শিকার একটা বড় ধরনের এর এক্সিস্টেন্সিয়াল থ্রেট। গন্ডার যত মানুষের মানুষ যারা শিকারি করে, যারা পোচিং করে, তারা দু হাজার আঠেরো থেকে এই পোচিংয়ের সংখ্যা আস্তে আস্তে কমতে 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 অনেকটাই নেমে গেছে, উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। তার মূল কারণ হলো রোডিস ইন্ডিয়া প্রকল্প। এটা দু হাজার তেইশ সালে শুরু করা হয়েছে এবং এটা কমতে শুরু করেছে আরও। গন্ডারের শিং বলছে কি অবৈধ বাণিজ্য লোভনীয় লক্ষ্য। এটা কি জানা আছে যে গন্ডারের শিংয়ের মূল্য, এক কেজি শিংয়ের মূল্য সিক্সটি থাউজেন্ড মার্কিন ডলার। ভাবা যায়, সিক্সটি থাউজেন্ড মার্কিন ডলার মানে কত টাকা একটা এক কেজি শিংয়ের দাম, যেটা বলা হচ্ছে যে এটা সোনা বা হীরার চেয়েও সোনা বা হীরার চেয়েও বেশি দামি। এগুলো কি করা হয় অ্যাকচুয়ালি? অ্যাকচুয়ালি এগুলো চায়না এবং ভিয়েতনামে এগুলো এক্সপোর্ট করা হয়। এগুলো শিকার করার পর সেই শিং নিয়ে চায়না এবং ভিয়েতনামে বিক্রি করা হয়। চায়না ভিয়েতনামে একটা ওদের নিজেদের একটা কনসেপ্ট আছে যে এই মেডিসিনটা, মানে এই শিং দিয়ে যে মেডিসিন তৈরি করা হয় সেই মেডিসিন তাদের অনেক পবিত্র মেডিসিন এবং সেটা বহুত কাজে লাগে। কিন্তু এটা অ্যাকচুয়ালি মেডিকেল ফিল্ড দ্বারা কোনোভাবেই এটাকে মান্যতা দেওয়া হয়নি। মানে এটাতে আসলে আসলেই মেডিসিন গুণ আছে কি না আছে সেরকম কোনো মান্যতা নেই, তা সত্ত্বেও এটা এত দামে বিক্রি হয়। এটা এবার অবৈধ শিকার, এই যে ছবিটা আছে এটা অবৈধ শিকার করা একটা শিং। এবার আসি আমরা টেকনোলজি পার্টে, ডিএনএ প্রোফাইলিং। ডিএনএ প্রোফাইলিং কি? ডিএনএ প্রোফাইলিং হলো গন্ডারের শিং বা টিস্যু থেকে ডিএনএ নমুনা সংগ্রহ করা হয়। কি থেকে? শিং বা টিস্যু থেকে নিয়ে এটাকে পিসিআর করা হয়, পলিমারেজ চেইন রিয়াকশন। এটি মুলিস, ক্যারি মুলিস নাইনটিন এইটটি থ্রিতে এই টেকনোলজিটা আবিষ্কার করেন এবং ইনি কেমিস্ট্রি ফিল্ডে নাইনটিন নাইনটি থ্রিতে নোবেল পুরস্কার পান এই পিসিআর টেকনোলজি ইনভেন্ট করার জন্য, যেটা ডিএনএ বারকোডিং প্রযুক্তিতে ব্যবহার করা হয়। এইবার জিনোমিক ফিঙ্গারপ্রিন্ট কীভাবে তৈরি হয় জিনোমিক বিশ্লেষণের পর, এটা অ্যাকচুয়ালি কী বলতো যে একটা ডিএনএ, ছোট্ট একটা ডিএনএ স্যাম্পেল নিয়ে সেটাকে রেপ্লিকেট করে হিউজ পরিমাণে জিনোমিক একটা ডিএনএর চেন তৈরি করা হয়, যার মাধ্যমে এবার তার বিশ্লেষণ করা হয়, জেনেটিক ফিঙ্গারপ্রিন্ট করা হয়। এই এই ডিএনএ যখন বিশ্লেষণ হয়ে গেল সেগুলো একটা ডিএনএ প্রোফাইল তৈরি করা হয়, তৈরি করার পর সেটাকে ডেটাবেসে সংরক্ষণ করা হয়। তাহলে প্রত্যেকটি গন্ডারের জন্য আলাদা আলাদা করে সব ফিঙ্গারপ্রিন্ট তৈরি করা হলো, জেনেটিক ফিঙ্গারপ্রিন্ট। আমাদের যেমন আঙুলের ফিঙ্গারপ্রিন্টও হয়, ওদের সেরকম জেনেটিক ফিঙ্গারপ্রিন্ট তৈরি করা হয়। জেনেটিক ফিঙ্গার এগুলো দরকার কি? এগুলো দরকার এটা যখন অবৈধভাবে কোনো শিং নেওয়া হয় সেই শিংটাকে অপরাধীদের কাছে উদ্ধার করার পর আইনি ব্যবস্থা নেওয়া সহজতর হয় এটা এটার সাহায্যে। এইবার আসি আমরা রোডিস ইন্ডিয়া প্রকল্প। দুটো পার্ট গেল, আমরা রোডিস ইন্ডিয়া প্রকল্পে ঢুকলাম। এটা কি বলছে? রোডিস মানে রাইনো, রাইনোসেরাস যেহেতু একশৃঙ্গ গন্ডারের নাম, সেই জন্য রাইনো নাম এখানে রোডিস এসছে। Rhino D N A index system, এটি প্রথম দক্ষিণ আফ্রিকায় দু হাজার তেইশ সালে শুরু হয়েছে, মানে দক্ষিণ আফ্রিকায় শুরু ছিল, ইন্ডিয়াতে এই রোডিস ইন্ডিয়া দু হাজার তেইশ সালে শুরু হয়েছে। এটা বাস্তবায়ন করছে কে ইন্ডিয়াতে? ইন্ডিয়াতে বাস্তবায়ন করছে Wildlife Institute of India, W I I, আর অসমের বন বিভাগের যৌথ উদ্যোগে। অসম মানে আমাদের আসাম রাজ্যের বন বিভাগ, এদের বোথ দুজনে মিলে একসাথে এটি পরিচালিত করছে। এখনও পর্যন্ত দু হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত দু হাজার পাঁচশো তিয়াত্তরটি গন্ডারের শিংয়ের ডিএনএ ম্যাপিং সম্পন্ন হয়েছে। তাহলে চার হাজারের মধ্যে টোটাল দু হাজার পাঁচশো তিয়াত্তর এতগুলো শিং, গন্ডারের শিংকে ডিএনএ ম্যাপিং সম্পন্ন করা হয়েছে। আন্তর্জাতিক সম্পৃক্ততার মধ্যে বলছে রোডিস নেটওয়ার্কের সাথে সংযুক্ত আন্তর্জাতিক রোডিস নেটওয়ার্ক, যা বিশ্বব্যাপী অবৈধ বাণিজ্য ট্র্যাক করতে সাহায্য করে। তাহলে ডিএনএ প্রোফাইলিংয়ের যে স্টেপগুলো সেগুলো এখানে বলা হয়েছে। প্রথমে হচ্ছে নমুনা সংগ্রহ করা হয়, তারপর ডিএনএ নিষ্কাশন করা হয়, পিসিআর বিশ্লেষণ করা হয়, প্রোফাইল জিএন জিনোম প্রোফাইল তৈরি করা হয়। এই হলো তোমার প্রসেস, টেকনোলজিক্যাল প্রসেস। এইবার কি কি ডেটা আমাদের সামনে চলে আসে দেখো, দু হাজার পাঁচশো তিয়াত্তর জন তিয়াত্তরটা একশৃঙ্গ গন্ডারকে এখনও পর্যন্ত ডিএনএ ম্যাপিংয়ের আন্ডারে আনা হয়েছে। একশো পঞ্চাশটা শিং পরীক্ষা করা হয়েছে অবৈধ শিকারের সাথে, যে অবৈধ শিকারের সাথে এরকম যখনই উদ্ধার হয় সেটাকে তোমার পরীক্ষা করা হয়। একশো পঞ্চাশটা এখনও পর্যন্ত করা হয়েছে। তার মধ্যে দু হাজার চব্বিশ সালে বারোটি শিং উদ্ধার করা হয় এবং দুইজন শিকারীকে এই চক্রে ধরা পড়েছে, দুইজন শিকারী চক্র, দুটো শিকারী চক্র ধরা পড়েছে। এরপর হচ্ছে কেস স্টাডি, কাজিরাঙ্গার শিকারী চক্র। কাজিরাঙ্গার শিকারী চক্র বলতে ডিএনএ দু হাজার চব্বিশ সালে বলছে সাফল্যের গল্প, যে এই ডিএনএ প্রোফাইলিংয়ের মাধ্যমে কাজিরাঙ্গায় সক্রিয় একটি শিকারী চক্র উন্মোচন করা সম্ভব হয়েছিল দু হাজার চব্বিশ সালে ডিএনএ করে। আচ্ছা, জানুয়ারি মাসে গুয়াহাটিতে আটটি শিং জব্দ করা হয়েছে, আটখানা। ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে শিংগুলোর ডিএনএ পরীক্ষা করে কাজিরাঙ্গা গন্ডার হওয়ার নিশ্চিত করেছে। আর মার্চ দু হাজার চব্বিশে ডেটাবেসের সাথে মিলিয়ে নির্দিষ্ট গন্ডারগুলো শনাক্ত করা গেছে এবং দু হাজার চব্বিশ এপ্রিলে নজরদারি তদন্তের মাধ্যমে সাতজন শিকারী এবং তিনজন আন্তর্জাতিক পাচারকারী এদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তাহলে এই টেকনোলজি ব্যবহার করার ফলে অনেকটাই কার্যকারিতা প্রকাশ পেয়েছে ডিএনএ প্রোফাইলিংয়ের জন্য। এখন সরকারের কী দরকার সেইগুলো দেখো, আইনি কাঠামো এবং সহযোগিতা। বন্যপ্রাণী সুরক্ষা আইন, wildlife protection act nineteen seventy two, এই অ্যাক্টে কী বলছে, এই সর্বোচ্চ সুরক্ষা প্রদান করে অবৈধ শিকার এবং বাণিজ্যের সাত বছর পর্যন্ত কারাদণ্ড ও জরিমানা দেওয়া হবে। তাহলে অবৈধ কোনো শিকার করলে যদি ধরা পড়ে সাত বছরের জেল হবে, জরিমানা হবে। আর সাইটস, সাইটস কি বলছে, সাইটিস যে বিভিন্ন প্রজাতির আন্তর্জাতিক বাণিজ্য নিয়ন্ত্রণ সম্পর্কিত কনভেনশন করা হবে, বিপন্ন প্রজাতির আন্তর্জাতিক বাণিজ্য সংক্রান্ত। আর গন্ডারের শিংয়ের আন্তর্জাতিক বাণিজ্য নিষিদ্ধ করেছে সাইটস। ইন্টারপোলেরও সহযোগিতা আছে আন্তর্জাতিক বন্যপ্রাণী অপরাধ নিয়ন্ত্রণের জন্য, যেটা ইন্টারপোল মানে যেটা বিশ্বের বাকি দেশগুলোর সাথে পুলিশি কোনো সাহায্য সহযোগিতার জন্য একের এক দেশের পুলিশ আর এক দেশের পুলিশের সাথে যোগাযোগ করার জন্য ইন্টারপোলের সাহায্য নেয়। বিভিন্ন দেশের মধ্যে ডিএনএ ডেটা শেয়ারিংয়ের সুবিধা হয়।
এবার এখানে বাজেটের ব্যাপার বলা হয়েছে, যেটা কী কী ক্ষেত্রে খাতে লাগানো যেতে পারে, গবেষণার জন্য, প্রশিক্ষণ বা দক্ষতা উন্নয়নের জন্য, ফিল্ডের সরঞ্জাম, আন্তর্জাতিক সহায়তা এবং গবেষণা উন্নয়ন। এই জায়গাগুলোতে এখানকার যে এই যে বাজেটগুলো বা সরকার বাজেটের যেমন এবছর পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করেছে, এই টাকাটা বিশেষ করে জলদাপাড়া ও মানস জাতীয় উদ্যানে প্রস্তার প্রকল্প বিস্তার এবং আরও ডিএনএ ল্যাব স্থাপন করা হচ্ছে। তাহলে এই যে টাকাগুলো বরাদ্দ করা হচ্ছে বাজেটে, কেন্দ্র সরকার বাজেটে কেন্দ্র পরিবেশ মন্ত্রণালয় যেগুলো বরাদ্দ করছে সেগুলো এই ডিএনএ স্যাম্পলিংয়ের জন্য ব্যবহার করা হবে, তার জন্য আরও ল্যাব প্রয়োজন। এইবার বলছি, এই যেহেতু এটা এটা করার পর একটা ভালো সফলতা পাওয়া গেছে এবং ইন্টারন্যাশনাল যারা প্রচার পাচারকারী বা এখানকার যারা প্রচার মানে শিকারী তাদেরকে ধরা গেছে, তো অন্যান্য প্রাণীগুলোকেও রক্ষা করার জন্য ভবিষ্যতে এই প্রকল্প আওতায় যদি এই টেকনোলজি ব্যবহার করা যায় সেটা নিয়েই একটা চিন্তাভাবনা চলছে অন্যান্য প্রজাতিতে, যেমন বাঘ, হাতি এদের ক্ষেত্রে। যেমন বলছে দেখো, world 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 institute of India wildlife institute of ইন্ডিয়ার রেডিস মডেলে অন্যান্য প্রজাতিকে প্রয়োগের পরিকল্পনা করছে। হাতির দাঁতের ডিএনএ প্রোফাইলিং হবে, বাঘের ডিএনএ প্রোফাইলিং হবে, আর ক্যাটেল ট্র্যাকিং সিস্টেম তৈরি করা হবে। দু হাজার ছাব্বিশের মধ্যে বলছে পাঁচশোটি হাতির দাঁতের ডিএনএ ম্যাপিংয়ের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এটি বন্য প্রাণী সংরক্ষণে আরও ভূমিকা রাখবে। তাহলে দু হাজার ছাব্বিশে কী টার্গেট রাখা হয়েছে? পাঁচশোটি দাঁতের। এই ডেটাগুলো কিন্তু তোমার যে ছোটো ছোটো ডেটাগুলো আমি দিচ্ছি এখানে, এগুলো কিন্তু ইউপিএসসি বা ডব্লিউবিসিএস এর প্রিলিমসের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তাহলে এবার সমাধান বা চ্যালেঞ্জের সমাধান কী আছে সামনে? এখন যে প্রযুক্তিটা ব্যবহার করা হচ্ছে সেখানে কিন্তু সম্পদের সীমিত সম্পদ আছে, মানে ডিএনএ প্রোফাইলিংয়ের জন্য উচ্চ মূল্যের সরঞ্জাম বা দক্ষ জনবল দরকার, এটি এখন কিন্তু সেইভাবে প্রচুরতা নেই, যার জন্য এটা একটা প্রধান চ্যালেঞ্জ। সমাধান কি? বাজেট বৃদ্ধি বা আন্তর্জাতিক সহায়তা গ্রহণ, আন্তর্জাতিক সহায়তা গ্রহণ সহায়তা গ্রহণ করতে হবে। এবার স্থানীয় সম্পৃক্ততা, এটা শুধু তৈরি করলেই তো হবে না, যে স্থানীয় বাসিন্দাদের সাথে সেখানে যাতে এগুলোকে করা যায়, ল্যাবগুলোকে তৈরি করা যায় এবং এই প্রকল্প এখানে বাস্তবায়ন করা যায়, তার জন্য জনসাধারণের কাছে জনসচেতনতা বৃদ্ধি করতে হবে এবং প্রকল্প জীবিকার ব্যবস্থা করতে হবে। গ্রামীণ এলাকায় স্থানীয় শিকারীদের সাহায্য করতে হবে যাতে এই প্রকল্পের কার্যকারিতা কমায়।
এবার হচ্ছে আন্তর্জাতিক সমন্বয়। আন্তর্জাতিক সমন্বয়ের ক্ষেত্রে যেটা আমরা বললাম, ইন্টারপোল বা সাইটসের মাধ্যমে যোগাযোগ সহযোগিতা বাড়ানো যেতে পারে তথ্য এবং সরঞ্জাম বিনিময়ের মাধ্যমে। তাহলে নতুন প্রযুক্তির উদ্ভাবন হলো, সেখান থেকে আমাদের সম্প্রসারণ একটা প্রজাতি থেকে শুরু করে অনেকগুলো প্রজাতির মধ্যে সেগুলো বিস্তৃত করা হলো, করা হবে দু হাজার ছাব্বিশ। আর সহযোগিতার ক্ষেত্রে আন্তর্জাতিক আঞ্চলিক সহযোগিতা দরকার এবং জন সচেতনতা বা সম্পৃক্ততা দরকার। এই হলো আজকে আমাদের টোটাল কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক। যদি কারেন্ট অ্যাফেয়ার্স ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রিপশন করবেন।